সামান্য বিষয় নিয়ে দুই এলাকা জুড়ে টানটান উত্তেজনা। যখন মুখোমুখি সংঘর্ষ শুরু হবে, ঠিক তখনই ঘটনায় মোড়। কোনো অস্ত্রশস্ত্র নয়, দুই এলাকার মানুষ ভাড়া করলেন বিপুল পরিমাণ সাউন্ড স্পিকার ও মাইক। মাঝখানে 100 থেকে 150 মিটারের দূরত্ব। এরপর হঠাৎ করেই এক পক্ষ তাদের অপছন্দের গান বাজিয়ে দিলেন, তাও আবার বিকট শব্দে, যা একদমই বিরক্তিকর। সাথে সাথে বিপরীত পক্ষের একই কাজ, তারাও মানুষের অপছন্দের গান বাজিয়ে দিলেন বিকট শব্দে। এভাবেই গানের তালে তালে বিকট ও বিরক্তিকর শব্দে চলতে থাকে তাদের সংঘর্ষ। আমরা সাধারণত সংঘর্ষ বলতে বুঝি লাঠি, দা কিংবা আগ্নেয়াস্ত্রের ব্যবহার, কিন্তু সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসা এই ঘটনা বাংলাদেশের গ্রাম্য সংঘাতের এক নতুন ও অদ্ভুত চিত্র তুলে ধরেছে, যা শুনলে হয়তো অনেকেই প্রথমে হাসবেন, কিন্তু এর পেছনের উত্তেজনা ছিল মারাত্মক। সংঘাতের এই নতুন ধরনের ঘটনা সত্যি বিস্ময়কর। 100 থেকে 150 মিটারের দূরত্বে মুখোমুখি অবস্থানে দুই মহল্লার লোকজন, তাদের হাতে অস্ত্র বলতে কেবল বিপুল পরিমাণ সাউন্ড বক্স এবং মাইক। উত্তেজনা যখন চরমে, তখনই প্রথম পক্ষ শুরু করে দেয় তাদের অপছন্দের গান, বিকট শব্দে বাজানো এক বিরক্তিকর শব্দ। এখানেই শেষ নয়, মুহূর্তে বিপরীত পক্ষ ওই কৌশল অবলম্বন করে। তারাও বাজিয়ে দেয় মানুষের কাছে চরম অপছন্দের কোনো গান, যার ভলিউম ছিল সর্বোচ্চ। এভাবেই গানের তালে তালে বিকট বিরক্তিকর শব্দের মধ্যে চলতে থাকে তাদের সংঘর্ষ। কোনো রক্তপাত ছাড়াই কেবল শব্দের তীব্রতা এবং বিরক্তিকর গানের মাধ্যমে এক পক্ষ আরেক পক্ষকে কোণঠাসা করার এই কৌশল সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ব্যবহারকারীরা এটিকে ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা বলে মন্তব্য করলেও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এর আনুষ্ঠানিক কোনো সত্যতা নিশ্চিত করা যায়নি। এ ঘটনাটিকে আপাত দৃষ্টিতে মজার মনে হলেও এর পেছনের গল্পটি ছিল খুবই ভয়াবহ। সংঘর্ষের জন্য প্রস্তুত দুই এলাকার মানুষ যে কোনো সময় মারাত্মক সহিংসতা লিপ্ত হতে পারতেন। অস্ত্র ব্যবহারের পরিবর্তে স্পিকার ব্যবহার করা হলেও এই ঘটনা সমাজে বিদ্যমান গভীর দ্বন্দ্ব উত্তেজনার বহিঃপ্রকাশ। সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হলো, বিকট শব্দে মাইক বাজানো কেবল একটি জনোপদ্রবই নয়, এটি মারাত্মক শব্দ দূষণ সৃষ্টি করে। জনবহুল এলাকায় এমন তীব্র শব্দে দূষণ স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্য, বিশেষত বয়স্ক শিশুদের জন্য মারাত্মক ক্ষতিকর। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।